নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla general D S E A one পেপারের সাজেশন। আমি যদিও দিয়েছি, আজকে দিয়ে দেবো ফাইনাল সাজেশন, ওখানে দাগ দিয়ে দেবো, স্টার মেরে। ডিএসই এ ওয়ান পেপারে রয়েছে বাংলার সমাজ সংস্কৃতি ইতিহাস। খুব ডিফিকাল্ট কিন্তু, তোমাদের অন্যান্য যে পেপারগুলো আছে তার তুলনায় কিন্তু এটা ডিফিকাল্ট। যেগুলো দিচ্ছি সেগুলোই পড়বে, এর বাইরের অতিরিক্ত কিছু করার দরকার। তোমরা অবশ্যই অবগত রয়েছে Prantik Guide suggestion best quality number one suggestion. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো নাম্বার পেতে গেলে Prantik Guide তোমাদের কাছে best choice and first choice. অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আমি যেগুলো দেবো শুধু সেগুলোই পড়বে এবং সব থেকে কম প্রশ্ন কিন্তু আমি দিই, এটা তোমরা অবশ্যই জানো। সব থেকে কম প্রশ্নের সাজেশন আমি প্রোভাইড করি। আমি যেগুলো দেবো তোমরা সেগুলোই ফলো করবে, এর বাইরের অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। এই সেমিস্টারে কিন্তু ফেল করলে পরবর্তী আরও একটা বছর তোমাদের অতিরিক্ত যাবে, তাই মাথায় রাখবে যেন আমাকে অতিরিক্ত আর একটা বছর না কাটাতে হয়, যেন তেন প্রকারে কুড়ি যেন আসে, সেই দিকটা কিন্তু মাথায় রাখবে। কারণ ফেল করলে অতিরিক্ত এক বছর সেই ছাব্বিশে গিয়ে পাশ করতে হবে। অবশ্যই আমি যেগুলো দেবো সেগুলোই ফলো করো, এর বাইরে কিচ্ছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে এবং অন্ততপক্ষে পাশ করবে। জানো আমি স্টার মেরে দিই, বেশি স্টার, সুপার স্টার মেরে দিই এবং কম স্টার মেরে দিই। এবং last minute ফাইনাল সাজেশন, Prantik Guide last minute final suggestion follow করতে কেউ ভুল করবে না। Prantik Guide লাস্ট মিনিট ফাইনাল সাজেশন হচ্ছে অব্যর্থ, একদম সুপার জেনুইন, একদম তোমরা কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আমি মডিউল ওয়ান টু থ্রি ধরে বলে যাচ্ছি এবং স্টার মেরে দেবো, তোমরা কোশ্চেনগুলো লিখে নেবে, স্টার মেরে নেবে। প্রথম প্রশ্ন মডিউল ওয়ানে, তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল। তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল, প্রাচীন বাংলার কৃষি অর্থনীতি, বাংলা রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের শাসনের পরিচয় দাও, বৌদ্ধ ধর্ম, সেন রাজবংশ, লক্ষণ সেনের রাজত্বকালের সময়, হুসেন শাহী রাজবংশ, ইলিয়াস শাহী রাজবংশ, প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয় দশের জন্য। পাঁচের জন্য এখান থেকে করবে মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, প্রাচীন বাংলায় ধান উৎপাদনের মূল উৎসগুলি কি ছিল, মধ্যযুগের সাহিত্য চর্চা মুসলমানদের অবদান, নাথ ধর্ম, প্রাচীন বঙ্গের পাঁচটি জনপদ, বৈষ্ণব ধর্ম। হলো এখান থেকে স্টার মেরে নাও। তুর্কি আক্রমণ, এটা সুপার সুপার স্টার মারো, বেশি স্টার মারো। তবে হ্যাঁ, লাস্ট মিনিট ফাইনাল সাজেশনে আজকের যা কমিয়ে দিচ্ছি স্টার মেরে দিচ্ছি, এর থেকে আরো কমিয়ে দেবো, তাই অবশ্যই কিন্তু তোমরা last minute final suggestion follow করবে। তাহলে এখান থেকে তুর্কি আক্রমণের কারণে ফলাফল, এটার উপর বেশি জোর দাও, বেশি স্টার মারো। তারপর হচ্ছে তোমাদের বৌদ্ধ ধর্মের বিকাশ, তারপর স্টার মারবে তোমরা পাল রাজবংশ আর সেন রাজবংশ, তিনটে, আর প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয় অতিরিক্ত হিসাবে তিনটে মোটামুটি করো, খুব ভালো করে। পাল আর সেন, পাল আর সেন এক্সট্রা যদি করো আমি মনে করি তাহলে বিশেষ শাহী ইলিয়াস শাহটা দেখে রাখতে পারো, এটা জাস্ট দেখে রাখবে, এক দুবার দেখে রাখবে। কিন্তু পাল, সেন আর তুর্কি আক্রমণ এইটার উপর জোর দাও, পাল সেন আর তুর্কি আক্রমণ। ক্লিয়ার? পাঁচের জন্য মোটামুটি মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, প্রাচীন বাংলার পাঁচটি জনপদ আর লক্ষণ সেন। এটা লক্ষণ সেন তো দশেও দিলাম। মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, প্রাচীন বাংলার পাঁচটি জনপদ আর প্রাচীন বাংলায় ধান উৎপাদনের মূল উৎস, ধান উৎপাদন বা কৃষি যদি পড়ে, ধান উৎপাদন বা কৃষি যদি পড়ে তাহলে মোটামুটি একটাই করলে হয়ে যাবে। মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, ধান উৎপাদন, প্রাচীন বাংলার পাঁচটি জনপদ, কমপ্লিট। মডিউল টু চলে যাও। মডিউল টু থেকে করবে তোমরা সমাজ সংস্কারক হিসাবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, নীল বিদ্রোহ, সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ বা আন্দোলন, ঊনবিংশ শতকে মুক্ত চিন্তার বিকাশে ডিরোজিওর অবদান, কৃষক আন্দোলন হলো। সমাজ সংস্কারক হিসাবে বিদ্যাসাগর, নীল বিদ্রোহ, সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ, ডিরোজিও, কৃষক আন্দোলন। অতিরিক্ত হিসাবে এখানে করে রাখবে বাংলা ইংরাজি শিক্ষার প্রসার সম্পর্কে আলোচনা করো। এখানে স্টার মেরে নেবে মডিউল টু থেকে সমাজ সংস্কারক বিদ্যাসাগর, বিদ্যাসাগর বেশি স্টার মারো, বিদ্যাসাগর, সন্ন্যাসী বা ফকির আন্দোলন, এই দুটো খুব বেশি বেশি স্টার মারো। তারপরে অতিরিক্ত হিসাবে ডিরোজিও, ডিরোজিও এটাও স্টার মেরে নাও অল্প করে, তারপরে হালকা স্টার মারবে নীল বিদ্রোহ। চারটে করো, এখান থেকে অবশ্যই কমন পাবে। বিদ্যাসাগর, সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ দুটো করলে আশা করছি একটা পেয়ে যাবে। তাও বলছি ডিরোজিও আর নীল বিদ্রোহটা এটা অল্প করে হলে স্টার মেরে নাও, কমপ্লিট। এবারে পাঁচ নাম্বার জন্য করবে এখান থেকে সাঁওতাল বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, তেভাগা আন্দোলন, school book society, Ramakrishna Mission. Santhal বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, তেভাগা আন্দোলন, school book society, Ramakrishna Mission হলো। এখান থেকে স্টার মেরে নাও। এখান থেকে আর কি বলবো, এখান থেকে রামকৃষ্ণ মিশন, ব্রাহ্ম সমাজ আর স্কুল বুক সোসাইটি, এই তিনটে বেশি স্টার মারো, অল্প হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। রামকৃষ্ণ মিশন, ব্রাহ্ম সমাজ, স্কুল বুক সোসাইটি, তিনটে বেশি স্টার মারো, অল্প হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। তেভাগা তো তোমাদের পড়াই রয়েছে পশ্চিম সেটা দেখে রাখো। মডিউল থ্রি থেকে করবে তোমরা দেশভাগ পরবর্তী উদ্বাস্তু সমস্যা, তার সমাধান বা উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গে কতটা প্রভাব ফেলেছিল, দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনের একটা ট্র্যাজেডি, স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণগুলি আলোচনা করো। স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ। খাদ্য আন্দোলন, খাদ্য আন্দোলন করবে, আর ভাষা আন্দোলন, উনিশশো বাহান্নের ভাষা আন্দোলন, বয়কট ও স্বদেশী আন্দোলন বলতে কি বোঝো, বাংলার ইতিহাসে স্বদেশী আন্দোলনের প্রভাব, এই কটা। এখান থেকে স্টার মেরে নেবে খাদ্য আন্দোলন, ভাষা আন্দোলন, এই দুটো স্টার মারবে। স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণগুলি আলোচনা করো। Super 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 star মারো। একটা জিনিস হচ্ছে, যদি তোমাদের মনে হয় যে এই ব্যাপারে নোটস কিনে নেবে, প্রয়োজন আছে, যোগাযোগ করো, অবশ্যই দিয়ে দেবো।
খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস প্রোভাইড করি। আর একটা দুটো নোটস যদি প্রয়োজন হয়, কোনো টপিকস যদি আপলোড করতে প্রয়োজন হয়, কমেন্টস করে জানিও যে এই টপিক্সের নোটসটা আপলোড করা প্রয়োজন বা এই নোটসটা তোমার প্রয়োজন আছে, অবশ্যই তোমরা কমেন্টস করবে, তাহলে আমি তোমাদের জন্য সেই কোশ্চেনের অ্যান্সারটা ইউটিউবে আপলোড করে দেবো। হয়ে গেছে। নোটস নিয়ে নিতে চাইলে নিয়ে নিতে পারো। আর একটা দুটো টপিক্স যদি প্রয়োজন হয়, কার কাছে যদি না থেকে থাকে, তাহলে কমেন্টস করে জানিও, আমি দিয়ে দেবো। যেমন অনার্সের স্টুডেন্টদের দেখেছো আমি নোটসগুলো আপলোড করছি, ওরা মোটামুটি যে টপিক্সগুলো বলছে আমি ধীরে ধীরে আপলোড করছি। তাহলে খাদ্য আন্দোলন, ভাষা আন্দোলন সুপারস্টার মারবে। আর স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ, super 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 superstar, খুব ইম্পর্টেন্ট এবার। আর অল্প স্টার মারবে দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনের একটা ট্র্যাজেডি, বা দেশভাগ ও বাংলা সাহিত্য, দেশভাগ ও বাংলা সাহিত্য বা দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনের একটা ট্র্যাজেডি, অল্প স্টার মারবে, দেখে রাখবে অল্প করে, হালকা স্টার মারবে দেশভাগ পরবর্তী উদ্বাস্তু সমস্যা বা পশ্চিমবঙ্গের কতটা প্রভাব, এরকম সিরিয়ালি করো। যদিও আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, তখন কিন্তু জেনুইন পারফেক্টলি একদম আরও কমিয়ে দেবো, সুপারস্টার অল্প স্টার কম স্টার করে দেবো। বুঝা গেছে? তাই প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন তোমরা কেউ ভুল করবে না দেখতে। আমাদের জন্য করবে এখানে বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, মতুয়া আন্দোলন, দেশভাগজনিত সমস্যা, বাংলা সাহিত্যে কতটা প্রভাব, এটা বড় কোশ্চেনে রয়েছে। দলিত অধিকার প্রতিষ্ঠায় গান্ধীজির এবং আম্বেদকরের যে বিতর্ক, প্রান্তবর্গ বা দলিত জনগোষ্ঠীর জাগরণ, এই কটা এখানে স্টার মেরে নাও। মতুয়া আন্দোলন আর বঙ্গভঙ্গ আন্দোলনের রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, দেশভাগ ও বাংলা সাহিত্য, এটা করলে দশেও হয়ে যাচ্ছে। দেশভাগ ও বাংলা সাহিত্য বা দেশভাগজনিত সমস্যা প্রভাব, এটা প্রান্তবর্গ বা দলিত জনগোষ্ঠীর জাগরণ, প্রান্তবর্গ বা দলিত জনগোষ্ঠীর জাগরণ, এটা একটু দেখে রাখবে অতিরিক্ত হিসাবে। কিন্তু কিন্তু বঙ্গভঙ্গ আন্দোলনের উপর জোর দাও, সে বঙ্গভঙ্গ আন্দোলন সম্পর্কে জানতে পারে বা রবীন্দ্রনাথের ভূমিকা সেটা জানতে পারে। বঙ্গভঙ্গ বা রবীন্দ্রনাথের ভূমিকা, মতুয়া আন্দোলন, এই দুটো খুব বেশি বেশি স্টার মারো, জোর দাও। আর দেশভাগজনিত সমস্যা, ক্লিয়ার? তাহলে তোমাদের DSE A one Bangla সমাজ ও সংস্কৃতি সাজেশনটা দিয়ে দিলাম, তোমরা খুব ভালো করে পড়ো, ভালো রেজাল্ট যেন হয়, অন্ততপক্ষে যেন পাশ করতে পারো। আর তোমাদের জন্য একটা খুব দারুণ জিনিস নিয়ে আসবো আমি, সেটা হচ্ছে বাংলা অনার্স এবং বাংলা জেনারেলের DSE A one দুটো সিলেবাস এক। আমি সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো সলভ করেছি, সালের সালের প্রশ্নগুলো এগুলো দিয়ে দেবো। সময় সাপেক্ষ ব্যাপার, আমি সময় করে অবশ্যই দেবো। তোমরা যদি পারো কিন্তু সেটা সলভ করতে পারো, তাহলে আর অতিরিক্ত কিছু প্রয়োজন পড়বে না শর্ট কোশ্চেনের জন্য। ওই অনার্স এবং জেনারেল মিলে দেখবে সাত আটটার মতো তোমাদের সালের প্রশ্ন হচ্ছে, সে কটা ফলো করে গেলে হয়ে যাবে। এই ব্যাপারে শর্ট কোশ্চেন তারাই পারবে যাদের ইতিহাসে এবং বাংলা সাহিত্যের উপর যাদের দখল আছে, ভালো জ্ঞান রয়েছে, তারা কিন্তু ভালো পারবে। আর শর্ট কোশ্চেন যদি ভালো মুখস্থ করতে পারো, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, বাকিও আমি কিছু দেবো, সেগুলো সে সেগুলো যদি ফলো করো অবশ্যই তোমরা পনেরো পনেরোটা পারবে। পনেরোর মধ্যে যেন দশ বারোটা অবশ্যই আসে, কারণ খুব ডিফিকাল্ট পড়ে তো। যারা ভালো স্টুডেন্ট তারা অবশ্যই পনেরো পনেরোটা পারবে, মোটামুটি দশ বারোটা যেন আসে সেরকমভাবে পড়াশোনা করো। পাশ করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তেমনভাবেই কিন্তু পড়াশোনা। সালের কোশ্চেনগুলো আমি দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে।